আর ফেসবুকে ছবি তুলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা একটু ঘুরতে এসেছি। এখানে পাবনার বীজ উৎপাদন, মানে বিভিন্ন ফসলের বীজ উৎপাদন করা হয়। সেখানে একটা ফার্ম জাতীয় এটা, সেই জায়গাটা আমরা আজকে ঘুরতে এসেছি। তো ফার্স্ট একটা সুন্দর পুকুর, গ্রামের মতো, তো পুকুরটাই আগে দেখাই আপনাদেরকে। তো দেখুন ঢোকার রাস্তাটা অনেক সুন্দর, দুপাশ দিয়ে সুন্দর করে গাছ লাগানো, খুব সুন্দর আমের বাগান। এটা রাস্তার দুপাশে যেগুলা কি গাছ যেন, তার দুপাশ দিয়ে সব আমের গাছ লাগানো আছে। এর মাঝখানে আবার অনেক বড় একটা পুকুর আছে। বেশ ভালোই জায়গাটা, নিরিবিলি আছে। মাশাআল্লাহ, জায়গাটা অনেক সুন্দর।
অপরূপ সুন্দর একটা গাছ, অসাধারণ লাগলো। সুন্দর পাখির ডাক। দেখুন এই যে এগুলো হচ্ছে ড্রাগন ফলের, যে ড্রাগন ফলটা এসেছে না, সেটারই চাষ করছে, এখানে চারা উৎপাদন করতেছে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। যে পাশে ড্রাগন ফল লাগিয়েছে। এগুলো হচ্ছে এই যে সবেদা ফল আছে না, সেগুলোর চারা। আমরা এসেছি সন্ধ্যাক্ষণ, তাই বেশি কিছু দেখাতে পারছি না। সামনে যেটুকু আছে সেটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে তেজপাতার গাছ। আমরা যে তরকারিতে গোশে যে তেজপাতাটা খেয়ে থাকি সেটা। এই হচ্ছে ড্রাগন ফল, সরি ড্রাগন ফলের গাছ। এখনো হয়তো ধরেনি, তবে যারা চিনেন না তারা চিনে নেন। এই যে অনেক কাছ থেকে একটু শেয়ার করলাম। এখানে শুক্রবারে অনেক মানুষ বেড়াতে আসে, এনজয় করে। এখানে পিকনিক স্পটও আছে, যারা পিকনিক করতে আসে তারা পিকনিকও করে এখানে। এই যে এটা হচ্ছে ড্রাগন ফল, দেখুন গাছের সাথে কিভাবে ধরে আছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগলো। হয়তো এখনো পাকি না, এটা কাঁচা। উৎপাদন করে এখানে এভাবে সব চারিদিক থেকে ঘিরে ঘিরে রেখে দিয়েছে। মাশাআল্লাহ। এই যে এভাবে গাছের মাথা থেকে কেটে
নারিকেল দিন না মরিচ।
হ্যাঁ, এগুলো দেখেন বাদামের চারা দিয়েছে, মেবি এগুলো বাদামি হবে সম্ভবত। হ্যাঁ, বাদামি লেবু না, যাই হোক এগুলো সব দেখেন এক একটা বেড, এটা বেডই বলে চারার, এক একটা বেডে এক একটা জাতের চারা এরা উৎপাদন করতেছে। মানে যত রকমের ফলন আছে, সবজি বলেন এবং গাছপালা যত আছে সবগুলারই এরা উৎপাদন করে এখানে। এভাবে সব চারিদিক থেকে ঘিরে ঘিরে রেখে দিয়েছে। অনেক বড় এই জায়গাটা, তো সরি আপনাদের এতখানি ঘুরে দেখাতে পারবো না। এই যে এখানে একটা আপেল কুলের গাছ, এটা আমার ভাই, তো ওকে দেখালাম। ওর চ্যানেল আছে এমডি সুজন আলী, আপনারা চাইলে ওর চ্যানেলে ঘুরে আসতে পারেন। আর এ পাশটাতে আছে দেখুন, এগুলা সব আমের যে কলম বাঁধে না, এই যে এখানে দেখুন এগুলা সব হচ্ছে কলম বেঁধেছে এক এক জাতের আমের। পুনরায় এর থেকে গাছ আবার উৎপাদন করতেছে অনেকগুলা, মাশাল্লাহ। এই যেভাবে গাছের মাথা থেকে কেটে প্রত্যেকটা গাছের আগায় আগায় আরেকটা গাছ রোপণ করেছে। এখান থেকে কেটে গাছটা আবার রোপণ করলে পুনরায় আরেকটা আমের গাছ হয়ে যাবে। যেগুলো হচ্ছে লিচুর চারা রোপণ করতেছে। চায়না থ্রি যে লিচুটা আছে না, সেই চারাটা এখানে রোপণ করতেছে। যেগুলো পলিথিন দিয়ে ঢেকে রেখেছে, এর ভিতরেও চারা রোপণ করতেছে। এর ভিতরে মেবি পেয়ারার চারা রোপণ করতেছে। খুব সুন্দর একটা ফুল, অনেক প্রিয় আমার একটা ফুল এই ফুলটা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ফুল। দেখুন এই যে পলের নিচে যেগুলো বললাম না পেয়ারার চারা, এই যে হ্যাঁ মেবি এগুলো পেয়ারার চারা। এই যে দেখুন, এই যে পাশে আর একটা পুকুর আছে, অনেক সুন্দর। সন্ধ্যা লেগে যাচ্ছে, সরি আপনাদের ভালো করে দেখাতে পারতেছি না। মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুল। এটা হচ্ছে আমাদের সবার পরিচিত হয়তো মেওয়া ফল, এখন আর দেখা যায় না। এই যে অন্ধকার হয়ে গেছে তো এই জন্য ক্যামেরায় ফোকাস করতেছে না, সরি। এপাশ দিয়ে সব খেজুরের গাছ লাগানো। এই জায়গাতে অনেক শুটিংও হয়, অনেক নাটক ছবির অনেক শুটিং হয় এখানে। মাশাআল্লাহ, জায়গাটা অনেক অনেক সুন্দর। এগুলো হচ্ছে আমরা যে ক্ষীর খেজুর খাই না, সেগুলার গাছ। এটা হচ্ছে গাব গাছ। ওপাশ দিয়ে সব পেয়ারার গাছ লাগানো, আমড়ার গাছ লাগানো। আমরা ছোট ছোট ধরছে।
এই গাছটার নাম জানি না। আর আমাদের প্রিয় খাবার, সব থেকে সবার প্রিয় এই যে ধান। এটা হচ্ছে আমাদের পোলার চাউল, আমরা যে পোলাও বিরিয়ানি রান্না করে খাই না, সেই ধানটা এখানে অনেক জায়গা ধরে এই গাছ ইয়েগুলো ধানগুলা মাশাল্লাহ। দেখেন এগুলো হচ্ছে আমলকির গাছ। আমরা যে আমলকিটা মাথায় দিই, অনেকে সময় খেয়ে থাকি, এ হচ্ছে সেই আমলকির গাছ। চুলের জন্য উপকারী এবং অনেক ভিটামিন। মানে অনেক লোকজন আসে তো এখানে, এগুলো আমলকিগুলো পাড়তে যায়, ডালগুলো সব ভেঙে ফেলে দিয়েছে, এজন্য আর আমলকির কোনো নিশানাই নাই এখানে। তো ভিউয়ার্স, সন্ধ্যা হয়ে গেছে, আমাদের হয়তো বিদায় নেওয়া লাগবে। এখনও অনেক জায়গা বাদ থাকলো, আপনাদের কিছুই দেখাতে পারলাম না। সামনে যেটুকুই পাইলাম সেটুকুই শুধু দেখাইলাম। এটা হচ্ছে শরবতি বেল। আমরা যে বেলটা দিয়ে শরবত করে খাই না, যে গুড় দিয়ে গরমের সময় চিনি দিয়ে শরবত করে খাই, একটা বড় বেল, এগুলো তারই চারা। দেখুন এটা হচ্ছে আমের মুকুল, আর এটা হচ্ছে 12 মাসি আমের গাছ, যে আমটা 12 মাস ধরে। এই যে দেখুন ছোট্ট ছোট্ট আম ধরেছে, আর একটা বড় আমও আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখুন অন্ধকার হয়ে গেছে, তাই ক্যামেরায় ফোকাস করতেছে না। ওখানে একটা বড় আমও আছে, তো আপনারা জানি না দেখতে পারতেছেন কি না, সরি না দেখতে পারলে। তো এই হচ্ছে আমের গাছ। এগুলো হচ্ছে লিচুর গাছ, মাঝখানে আছে সবেদা গাছ। সরি ক্যামেরাতে কিছুই দেখা যাচ্ছে না, সবেদা ধরেছে অনেক, বাট দেখাতে পারলাম না। এগুলো হচ্ছে বোরের কলম। দেখুন কলম না কলম জানি না, কলমই সম্ভবত। এক এক জায়গায় এক একটা গাছের এরা কলম তৈরি করেছে।
তো জানি না আর কতক্ষণ আমি ভিডিও করতে পারবো, তবে যতটুকু করতে পারবো ততটুকু দেখাবো, যতটুকু ভিডিও করতে পারবো সরি ততটুকু আপনাদেরকে শেয়ার করব। তো আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলটার সাথেই থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ সবাইকে। দেখুন একটা লাল মাছ এখানে, জানি না দেখতে পারতেছেন কিনা। এই যে এখন আমরা বের হয়ে যাচ্ছি, রাস্তা একবারে ক্লিয়ার, কেউ নাই। আসার এবং যাওয়ার পথটা দুপাশ দিয়ে নারকেল গাছ শুধু। আপনি ধীরে ধীরে যেতে পারেন।